না না স্যার, আপনি আমার আপনি আপনার কাজ করতে দেন।
রিকোয়েস্ট আমার, যান যান।
আপনি আমার কাজে বাধা দিতেছেন, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার।
না না, কোনো কাজ নেই, আপনি ঝামেলা করার লেগে আসছেন। যান, ঝামেলা করার রিকোয়েস্ট আমার, রিকোয়েস্ট।
আপনি আমার কাজে, না না, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার।
এই
আপনি আমার কাজে বাধা দিতেছেন,
কাজে আমি বাধা দিই কেন?
আপনি আমার কাজে বাধা দিতেছেন।
কোনো আপনি লয়ে যান,
আপনার ইয়ে স্টাফ ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করেছে।
লয়ে যান। কেন স্টাম্প না? হ্যাঁ, আপনার কখন আমি এক কথা কইছি কি আপনি কইতাছেন যে
আমি আমারে কইছে একটা দিমু, আমারে কইছে একটা দিমু, উনি কইছেন একটা দিমু।
কে কইছে? আরে আপনি বারবার কথা বানায় এখন একটা দিব এই কথা কইছি না, আমি দাঁড়িয়েছি।
আমি কথা বাড়াই কইছি, তোমরা কিছু করো না গেলিগা, তুমি আমার কিছু গেলে করতেছো, তুমি কিছু করো গেলিগা, তুমি শুনছো না? তুমি আমার ডাকতেছো, আমার টানতেছো।
আরে শুনেন, আপনি ঝামেলা বাড়াইয়েন না, আমি এটাই কইতাছি। আপনি শুধু শুধু এই যাতে সিন করতেছেন।
আমি সিনকেট করতেছি না স্যার, আমি সিনকেট করতেছি,
আমার রিকোয়েস্ট আপনারা কইতাছি যে বারবার রিকোয়েস্ট করে কইতাছি, এখন জানগা যারা কমপ্লেন করে তারা আয়ো। আমি কইতাছি
আমি সিনকেট
কমপ্লেন দেখ না, আপনারা রিটার্ন করেন কেন?
না না, কমপ্লেন এটা
এই
কমপ্লেন এটা আলাদা ইস্যু।
শুনো শুনো
সব চিনা লোক এটার মধ্যে কেন
না না
কমপ্লেন করো, কমপ্লেন করো,
ঝামেলা করে, এটা আমি তো বুঝলাম না।
না না না,
কমপ্লেন করতে হবে, কমপ্লেন করতে হবে,
হ্যাঁ,
আরে কমপ্লেন করবে এটা তো আলাদা পার্ট, এটা তো আলাদা পার্ট।
কমপ্লেন করতে হবে না। হ্যাঁ, তোর কি দিয়েছে
আমারে মারবো একটা দিমু কইছে, এই যে উনি যে,
কে এইখানে এতই লোক আছে, কেউ কইছে কখন?
হ্যাঁ একটা দিমু কইছে
এটা একটা ফালতু কথা কইতেছে। এ কতই লোক রইছে, আমি নিজে দাঁড়াইছি
এটা আসো, এটা যারা পিছের মধ্যে বলে করে তারা তো কইছে না।
স্যার।
ভাই, এইসব ফেব্রিকেটেড করো না, একদিনের সম্পর্ক না।
এই দীপঙ্কর, তুমি শুনছো না?
এও দাঁড়াইছে, আমি ভালো ভালো করে
তুমি শুনছো না দীপঙ্কর?
মানে ওই অরুণ ডাকা ইয়ে করছে, এবারে কইছে তুই শর্ট একটা দিন
তুই সর একটা দেবো ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, তোমরা রাত্রেবেলা একদিনের কাহিনী পরিচয় না তো তোমরা কতবার রিকোয়েস্ট করতেছি যে এই জায়গা এই করো, মিডিয়া এইভাবে নাই তুলন যেত না।
না না স্যার, আপনি আমার আপনি আপনার কাজ করতে দেন।
রিকোয়েস্ট আমার, যান যান।
আপনি আমার কাজে বাধা দিতেছেন, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার।
না না, কোনো কাজ নেই, আপনি ঝামেলা করার লেগে আসছেন। যান, ঝামেলা করার রিকোয়েস্ট আমার, রিকোয়েস্ট।
আপনি আমার কাজে, না না, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার।
এই
আপনি আমার কাজে বাধা দিতেছেন,
কাজে আমি বাধা দিই কেন?
আপনি আমার কাজে বাধা দিতেছেন।
কোনো আপনি লয়ে যান,
আপনার ইয়ে স্টাফ ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করেছে।
লয়ে যান। কেন স্টাম্প না? হ্যাঁ, আপনার কখন আমি এক কথা কইছি কি আপনি কইতাছেন যে
আমি আমারে কইছে একটা দিমু, আমারে কইছে একটা দিমু, উনি কইছেন একটা দিমু।
কে কইছে? আরে আপনি বারবার কথা বানায় এখন একটা দিব এই কথা কইছি না, আমি দাঁড়িয়েছি।
আমি কথা বাড়াই কইছি, তোমরা কিছু করো না গেলিগা, তুমি আমার কিছু গেলে করতেছো, তুমি কিছু করো গেলিগা, তুমি শুনছো না? তুমি আমার ডাকতেছো, আমার টানতেছো।
আরে শুনেন, আপনি ঝামেলা বাড়াইয়েন না, আমি এটাই কইতাছি। আপনি শুধু শুধু এই যাতে সিন করতেছেন।
আমি সিনকেট করতেছি না স্যার, আমি সিনকেট করতেছি,
আমার রিকোয়েস্ট আপনারা কইতাছি যে বারবার রিকোয়েস্ট করে কইতাছি, এখন জানগা যারা কমপ্লেন করে তারা আয়ো। আমি কইতাছি
আমি সিনকেট
কমপ্লেনটা দোক না এবারে।
কমপ্লেন দেখ না, আপনারা রিটার্ন করেন কেন?
না না, কমপ্লেন এটা
এই
কমপ্লেন এটা আলাদা ইস্যু।
শুনো শুনো
সব চিনা লোক এটার মধ্যে কেন
না না
কমপ্লেন করো, কমপ্লেন করো,
ঝামেলা করে, এটা আমি তো বুঝলাম না।
না না না,
কমপ্লেন করতে হবে, কমপ্লেন করতে হবে,
হ্যাঁ,
আরে কমপ্লেন করবে এটা তো আলাদা পার্ট, এটা তো আলাদা পার্ট।
কমপ্লেন করতে হবে না। হ্যাঁ, তোর কি দিয়েছে
আমারে মারবো একটা দিমু কইছে, এই যে উনি যে,
কে এইখানে এতই লোক আছে, কেউ কইছে কখন?
হ্যাঁ একটা দিমু কইছে
এটা একটা ফালতু কথা কইতেছে। এ কতই লোক রইছে, আমি নিজে দাঁড়াইছি
এটা আসো, এটা যারা পিছের মধ্যে বলে করে তারা তো কইছে না।
স্যার।
ভাই, এইসব ফেব্রিকেটেড করো না, একদিনের সম্পর্ক না।
এই দীপঙ্কর, তুমি শুনছো না?
এও দাঁড়াইছে, আমি ভালো ভালো করে।
তুমি শুনছো না দীপঙ্কর?
মানে ওই অরুণ ডাকা ইয়ে করছে, এবারে কইছে তুই শর্ট একটা দিন
তুই সর একটা দেবো ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, তোমরা রাত্রেবেলা একদিনের কাহিনী পরিচয় না তো তোমরা কতবার রিকোয়েস্ট করতেছি যে এই জায়গা থেকে করো, মিডিয়া এইভাবে নাই তুলন যেত না।
ঠিক আছে, একদম একদম।
না না স্যার, আপনি আমার আপনি আপনার কাজ করতে দেন।
রিকোয়েস্ট আমার, যান যান। না না, কোনো কাজ নেই, আপনি ঝামেলা করার লেগে আসছেন, যান, ঝামেলা করার রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট এই
আপনি আমার কাজে বাধা দিতেছেন, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার। আপনি আমার কাজে, না না, আপনি আমার কাজে বাধা দিতেছেন স্যার।
আরে ভাই
আপনি আমার কাজে বাধা দিতেছেন,
কাজে আমি বাধা দিই কেউ কোনো, আপনি লয়ে যান,
আপনি আমার কাজে বাধা দিতেছেন। আপনার ইয়ে স্টাফ ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করে রয়েছে, ড্রিঙ্ক করেছে।
লয়ে যান, কেউ না স্টাম না। হ্যাঁ, আপনার কখন আমি একজনের কইছি আপনি কইতেছেন যে
আমারে কইছে একটা দিমু, আমারে কইছে একটা দিমু, উনি কইছেন একটা দিমু।
কে কইছে? আরে আপনি বারবার কথা বানায় এখন একটা দিমু এই কথা কইছি না, আমি দাঁড়াইছি।
আমি কথা বাড়াই কইছি, তোমরা কিছু করো না গেলিগা, তুমি আমার কাছে গেলে করতেছো, তুমি কিছু করে গেলিগা, তুমি শুনছো না? তুমি আমার ডাকতেছো, আমার টানতেছো।
আরে শুনেন, আপনি ঝামেলা বাড়াইয়েন না, আমি এটাই কইতাছি, আপনি শুধু শুধু এই যাতে সিন করতেছেন।
আমি সিনকেট করতেছি না স্যার, আমি সিনকেট করতেছি,
আমার রিকোয়েস্ট আপনারা কইতাছি যে বারবার রিকোয়েস্ট করে কইতাছি, এখন জানগা যারা কমপ্লেন করে তারা আয়ো, আমি কইতাছি
আমি সিনকেট
কমপ্লেনটা দোক না এবারে
কমপ্লেন দেখ না, আপনারা রিটার্ন করেন কেন?
কমপ্লেন করতে কেন?
না না, কমপ্লেন এটা
তারা কমপ্লেন দেবো না, তারা কমপ্লেন
তোর কি
এই
কমপ্লেন এটা আলাদা ইস্যু।
তারা শুনো শুনো শুনো
সব চিনা লোক এটার মধ্যে কেন
না না
কমপ্লেন করো, কমপ্লেন করো,
ঝামেলা করে, এটা আমি তো বুঝলাম না।
না না না,
কমপ্লেন করতে হবে, কমপ্লেন করতে হবে,
হ্যাঁ,
আরে কমপ্লেন করবে, এটা তো আলাদা পার্ট, এটা তো আলাদা পার্ট।
কমপ্লেন করতে হবে না। হ্যাঁ, তোর কি দিয়েছে
আমারে মারবো একটা দিমু কইছে,
কে
কোন সময়?
এই যে উনি যে,
এইখানে এতই লোক আছে, কেউ কইছে
অক্ষর অক্ষর
হ্যাঁ একটা দিমু কইছে
অখন এটা একটা ফালতু কথা হইতেছে। এ কতই লোক রইছে, আমি নিজে দাঁড়াইছি
কই এটা আসো, এটা যারা পিছের তে বোধ করে করে তারা তো কইছে না।
স্যার।
ভাই, এইসব ফেব্রিকেটেড করো না, একদিনের সম্পর্ক না, এও দাঁড়াইছে, আমি ভালো ভালো করে
এই দীপঙ্কর, তুমি শুনছো না? তুমি শুনছো না দীপঙ্কর?
তখন ওই অরুণ দাদা ডাকা ইয়ে করছে, এবারে কইছে তুই শর্ট একটা দিন
তুই সর একটা দেবো ভাই, আমি রিকোয়েস্ট করতেছি, তোমরা রাত্রেবেলা একদিনের কাহিনী পরিচয় না তো তোমরা কতবার রিকোয়েস্ট করতেছি যে এই জায়গা থেকে করো, মিডিয়া এইভাবে নাই।
ঠিক আছে, একদম একদম।